Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কম তেল ঝাল মশলা দিয়ে একটা দারুণ স্বাদের বরবটি আর আলু রেসিপি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ বরবটিকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দেখুন নিয়ে নিয়েছি এখানে আলু, এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আর বরবটিটা কাটার সময় একটু দেখে কাটবেন, কারণ এই সময় কিন্তু বরবটির মধ্যে পোকা থাকে, তো সেই জন্য ভালো করে একটু দেখে কাটবেন। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর এর মধ্যে দিয়ে দিলাম নুন। এবার আমি আগে থেকে কেটে রাখা বরবটিগুলো এর মধ্যে দিয়ে এটাকে আমি 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ভাপিয়ে নিলাম। ফিরে এলাম 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। এইভাবে যদি একটু ভাপিয়ে নেন তাহলে কিন্তু বরবটিগুলো নরমও হয়ে যায়, আর বরবটিগুলোর মধ্যে যদি কোনো পোকা বা কোনো রকম কিছু থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখুন এই বরবটিগুলোকে একটা ছান্তার সাহায্যে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে কড়াই চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এর মধ্যে একে একে আমি দিয়ে দেব আলুগুলো, আগে থেকে কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো এর মধ্যে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিলাম। আলুগুলোকে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে বরবটিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। যে বরবটিগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেটাই দিয়েছি। এবার বরবটিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বরবটি আলু এই দুটোকে আবারও খুব ভালো করে ভেজে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটা ভাজাও হয়ে গেছে। এগুলোকে এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়েই করছি, শুকনো লঙ্কা ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি বেসন। বেসনটা এখানে 1 চামচ ব্যবহার করেছি। আর এখানে আপনাদের বলে রাখি, বেসনটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু ভাজা ভাজা করে নেবেন নাড়াচাড়া করে, তা না হলে কিন্তু বেসনের গন্ধটা এর মধ্যে রয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন। নুনটা স্বাদ মতো ব্যবহার করছি। আর যেহেতু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি প্রথমেই ব্যবহার করেছি তাই এখন আর দিলাম না। এবার এখানে আপনাদেরকে একটু বলে রাখি যে যদি ভালোভাবে একটু বরবটিটা আপনারা ভাপিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বরবটির কালারটাও খুব সুন্দর থাকে, একই রকমই থাকে, একটু সবুজ থাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এখানে হাফ টিস্পুন চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বরবটি আর আলুটা। বরবটি আলু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কষানো মশলার সাথে একবার কষিয়ে নেব।
এইভাবে যদি অনবরত কষাতে থাকেন রেসিপির টেস্ট কিন্তু খুব ভালো হয়, দেখবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে, যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন রেসিপিটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম সমস্তটা। সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। ফিরে এলাম 7 মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে নেব। ঢাকাটা সরিয়ে নিয়েছি, দেখুন খুব ভালোভাবে এটা ফুটে উঠেছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে এসছে। এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো সমস্তটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি ধনেপাতা। একটু ধনেপাতাকে কুচি করে নিয়ে এভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।